আরশে আজিম বলেন জবানে হালে অথবা জবানে কালেও হইতে পারে। আল্লাহ তৌহিদের কালেমা ওই কালেমা যেই কালেমার ব্যাপারে আপনি মুসা আলাইহিস সালামের কাছে বলেছিলেন, সাত আকাশ সাত জমিন এক পাল্লায়, আমার কালিমার কালিমা যদি অপর পাল্লায় দেওয়া হয়, কসম আল্লাহর কালিমার পাল্লা ভারী হয়ে যাবে। একবার যদি কেউ পড়ে চার হাজার কবিরা গুনাহ অটো অটো আমল নামা থেকে ঝরে যায়। দুইবার পড়লে আট হাজার, তিনবার পড়লে বারো হাজার, চারবার পড়লে ষোলো হাজার, পাঁচবার পড়লে বিশ হাজার। ভাইরা আমার, এমনিভাবে কেউ যদি পঁচিশ বার পড়ে এক লক্ষ হাজার। পড়তে পড়তে এমন একদিন আসে ওই ব্যক্তির আমল নামায় কোনো গুনাহ থাকে না। ফেরেশতারা বলে, রব্বুল আলামিন, তোমার বন্দা ছাড়ে না কালিমা পড়া, গুনাহ তো আর নাই, এখন কি করব? আল্লাহ বলেন, তার বাবার আমল নামা থেকে মাফ করতে থাকো। বাবার আমল নামা শেষ হয়ে গেলে মায়েরটা শুরু হয়। মায়েরটা শেষ হলে ভাই বোনের মধ্যে যে বড় তারটা শুরু হয় পুরা ঘরের সবাই। এবার ঘরওয়ালার শেষ হইছে, পাশের ঘরের মুরব্বির থেকে শুরু হয়। এমনি ভাবে আমার বাবাজিরা রে, একজন কালিমা পড়নেওয়ালা এই কালিমার ওজিফা যদি করতে থাকে, ওই এলাকার ওই ইউনিয়নের কোনো মানুষের কোনো গুনাহ থাকে না। আল্লাহ পাক বলেন, আরশ, বুঝলাম আমার তৌহিদের কালেমা তোমাকে হেলিয়ে দিছে, দুলিয়ে দিছে, এখন থেমে যাও। আরশ আল্লাহ পাকের কাছে বলবে বা বলে, রব্বুল আলামিন, তোমার যেই বন্দা বা বান্দি এই তৌহিদের কালেমা পড়ে আমার মতো আরশকে হেলিয়ে দিল, মাখলুকাতের মধ্যে সবচেয়ে আমি হইলাম বড়, প্রাণীকুলের মধ্যে সম বিশাল হলেন হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। মর্তবার দিকে সবচেয়ে বড় আমার আপনার নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অতক্ষণ পর্যন্ত আমি থামতে পারি না যতক্ষণ পর্যন্ত না এই কালেমা পড়নেওয়ালার গুনাহ মাফ করে না দেন। আল্লাহ পাক বলেন, এ এ আমার আরশ, তুমি থেমে যাও এবং সাক্ষী থাকো, যেই বন্দা জমিনে এই কালেমা পড়ে তোমাকে হেলিয়েছে, ওই বন্দা বা বান্দির গুনাহ আমি মাফ করে দিলাম। সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ পাকের মাপ, আল্লাহ পাক মাগফিরাত করে দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। কারণ মাগফিরাত পেয়ে গেলেই পরের রাস্তাটা ক্লিয়ার, তাই না ভাই? তো আমরা মাফির নিয়তে একবার অন্তরের অন্তঃস্থল থেকে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পর্দায় হস্তি গর্বে সুজি, পর্দায় হস্তি গর্বে সুজি, বনারে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ রা। কয় যে লা ইলাহা দ্বারা তোমার কলব এবং শরীর থেকে সব পবিত্র যদি করতে পারো আকিদাগতভাবে, এরপরে তুমি তাকাইলে আল্লাহ পাকের নূরের পর্দা দেখতে পারবা। সুবহানাল্লাহ। পর্দায় হস্তি গর্বে সুজি বনারে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহ তো কথাটা এখান থেকে আসছিল, মমিন তো মমিনের দিকে তাকাবে ইমানের নজরে। ফায়দা কি হবে? একটা বললাম এতক্ষণ যে যদি আপনার চোখের সেই লেন্স থাকে, আপনি তার কলবের মধ্যে মারেফাতের নূর, এশকের নূর, ইমানের নূর ধাউ ধাউ করে জ্বলতে দেখবেন। সুবহানাল্লাহ। আহা আহা, আল্লাহ আল্লাহ, ইসমে জাতে পাক দোস্ত, আল্লাহ আল্লাহ, ইসমে জাতে পাক দোস্ত, ইসমে আজম আজবরায়ে করবে উস্ত নামে উঁচু, বরজুবানাম মিরাবাদ নামে উঁচু, বরজুবানাম মিরাবাদ হর বনে মো আজাসুল জুয়ে শাওয়াদ ছু দরায়াদ নামে পাকান্দার দাহা, ছু দরায়াদ নামে পাকান্দার দাহা, নাই ফুলি দি মানা দো নাই আদাহা, উজকুরুল্লাহ শাহে মা দস্তুর দাদ উজকুরুল্লাহ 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 কোরআনে কে কইছে? আমি নি কইছি না আল্লাহ কইছে? উজকুরুল্লাহ শাহে মা দস্তুর দাদ, কই যে রে উজকুরুল্লাহ আমি কই নাই, উজকুরুল্লাহ আল্লাহ কইছে। উজকুরুল্লাহ আমি বলি নাই, উজকুরুল্লাহ আমার বাদশা কইছে। আমার বাদশার কথা মানি, একটু আল্লাহরে ডাক। উজকুরুল্লাহ শাহে মা দস্তুর দাদ আন্দারাতিশ দিদে মারা নূর দাদ চে কাশাদি, নারেরা নূরে খোদা চে কষদি, নারেরা নূরে খোদা নূরে ইব্রাহিম রাসাজোস্তা। শুধু একটা কথা লক্ষ্য কর, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে পড়ে একটাই কাজ করছে, সেটা আল্লাহরে ডাকা। আর এটার কারণে দুনিয়ার আগুন ফুলের বাগানে নূরে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে কি পড়ছে? হ্যাঁ, ওইটা খানকা হয়ে গেছে, ওনার কোনো ক্ষতি করতে পারে নাই।
হ্যাঁ, কুল্লি নারী নাবরি দিয়া রব্বি ফি হক্কিন কামা, কুল্লি নারিন আবরি দিয়া রব্বি ফি হক্কিন কামা, কুলতা কুলনা নারুকুনি আনতা ফি হক্কিন খালিল, আনতা শাফি আনতা কাফি ফি মুহিম্মাতিল উমুর, আনতা রব্বি আনতা হাসবি আনতা লি নি'মাল ওয়াকিল। জিবরাইল বলেন, আল্লাহ তোমার বন্ধুর উপরে খলিলুর রহমান, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, তোমার খলিল তোমার দুশ্মন নমরুদ যে কারবার করতেছে, আল্লাহ আমি জিবরাইল তা বরদাস্ত করতে পারি না। লক্ষ্য করে দেখো, জমিনের কোনো ফেরেশতা পারে না, আকাশের কোনো ফেরেশতা করতে পারে না, জমিনের কোনো পাহাড় পর্বত বরদাস্ত করতে পারে না রে আল্লাহ। সাগরের পানি এইভাবে উতরি উঠছে জজবা ঠেলায়, বরদাস্ত করতে পারে না। আল্লাহ বলেন, জিবরাইল সবে তো বুঝলাম, এখন কি বলতে চাও? কয় যে আল্লাহ যদি তুমি অনুমতি দাও, আমি তোমার খলিলের পাশে গিয়ে তার বিপদের দিনে একটু দাঁড়াই, তোমার খলিলকে এই মহা মুসিবত থেকে একটু উদ্ধার করার জন্য তাকে আমি সাহায্য করি। আল্লাহ বলে, জিবরাইল তুই শুধু মুসিবতটাই দেখলি, কিন্তু আমার খলিলের কলবের মধ্যে যে এশকের আগুন, মারফতের আগুন, এটা তুই দেখোস নাই। তবে আমার কাছে প্রার্থনা করেছ, আমি মঞ্জুর করেছি, যাও। খবরদার, আমার খলিল যদি অনুমতি না দাও, আমার খলিল যদি তোমার সাহায্য নিতে না চায়, ভুলো তুমি কদম বাড়াবে না। আসছে জিবরাইল, হে আল্লাহর খলিল আমি এসেছি। কয় কি জন্য আসছো? কয় যে এই বিপদের দিনে আপনার একটু সাহায্য করব। তিনি উত্তরে বললেন, তুমি আমাকে কেন সাহায্য করবে? আমি তো তোমার জন্য আগুনে পড়ি নাই। সুবহানাল্লাহ কইবেন। আমি তো তোমার জন্য কি পড়ি নাই? আগুনে পড়ি নাই, তো তুমি আমার সাহায্য কেন করবা? যাই হোক, অনেক কথা এখানে। লাস্টে তিনি একটা পরামর্শ করলেন, একটা পরামর্শ দিলেন হযরতে খলিলুর রহমান আলাইহিস সালামকে, আপনি একটু আল্লাহ পাকের কাছে দোয়া করুন।
ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরে বললেন, তুমি তো ফেরেশতাকুলের সর্দার, আকাশে থাকো, একটা কথা আমাকে বলো, আমার মালিক তোমার মালিক যিনি, ইনি আমার অবস্থাটা দেখতেছেন কিনা? এখানেও জিব্রাইল ফেল, কাজে দেখতেছে, বাস এটাই যথেষ্ট। ভাইরা আমার, কোনো জায়গায় যদি আগুন লাগে, কোনো ঘরে যদি আগুন লাগে, কোনো বাড়িতে যদি আগুন লাগে, ওটা নিবাইতে তিনটা জিনিসের একটা জিনিসের প্রয়োজন হয়। হয় পানি, আগুনের মধ্যে পানি নিক্ষেপ করেন আগুন নিভে যাবে, অথবা বালু নিক্ষেপ করেন, অথবা জোরে বাতাস করেন আগুন সরে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম এই তিনটার একটাও যখন নাকি কোনো অবলম্বন করলেন না, একমাত্র তিনি তিনি আন্তা রব্বি আন্তা হাসবি, আন্তা রব্বি আন্তা হাসবি আন্তা লি নি'মাল ওয়াকিল, একমাত্র ভরসা এবং একমাত্র চাহিদা আমার আল্লাহ পাকের কাছেই তাহার। এজন্য আমার আল্লাহ পাকও ডাইরেক্ট আগুনকে বলে দিলেন, ইয়া নারুকুনি বারদান, ইয়া নারুকুনি বারদান ওয়াসালামান আলা ইব্রাহিম। আগুন ঠান্ডা হয়ে যা, তবে এত বেশি না যাতে ইব্রাহিম শীতে কনকনে কাঁপতে থাকে। সুবহানাল্লাহ বলুন না। এই অবস্থা দেখে আমার ভাইয়েরা ওই নমরুদের অগ্নিকুণ্ডলিতে শত শত মানুষ এসে ইব্রাহিম আলাইহিস সালামের হাতে হাত দিয়ে তওবা করে ওনার জমানার যে কালিমা, ওই কালেমা পড়ে তারা মুমিন হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর এর মধ্যে এর মধ্যে একজন নমরুদের মেয়েও ছিল। নমরুদের কে ছিল? নমরুদ যখন জিজ্ঞেস করলে, এই মেয়ে কি ব্যাপার, তুমি আমার বিরুদ্ধ আচরণ করে ইব্রাহিমের পথ অবলম্বন করলে কেন? কয় যে বাবা, আমি তার দিকে ইমানের নজর দিয়ে একটা জিনিস দেখতে পাইলাম, তুমি তো একজনকে আগুনে ফেলছো, কিন্তু আমি দেখি ওনার পাশে আরেকজন। এ বাবা, আমি ভাবলাম ইব্রাহিম তো ইব্রাহিম, একাই ইব্রাহিম, আরেকজনকে?
বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে, মালিক কুদরতিভাবে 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 মালিক মালিক ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, একটু মোশাহাদাভাবে, মোশাহাদা মানে যে দেখা যায়, একটু দেখানো অনুযায়ী তাজাল্লি তাজাল্লি ওনার পাশে কত তো ফালাইলা একজন, দেখি দুইজন, তার একজনকে, এই জন্য আমি ঈমান এনে ফেলেছি। নমরুদ চিন্তা করলো, এই যদি ঘটনা হয় আমার রাজ্যের এক একজন মানুষ করে মুসলমান হয়ে যাবে। তাড়াতাড়ি ওনাকে লোক দিয়ে ওই সীমানা পার করে ফিলিস্তিনের দিকে পাঠিয়ে দিয়েছে। ঘটনাটা ঘটছে ইরাকে, আর পরে পাঠিয়ে দিল, সামনে যাব না। আল্লাহর কসম, আমি যখন রেসালতি নজরে ডাকা তাকাই, আমি সামনে যেমন দেখি পিছনেও তেমন দেখি। একটা মানুষকে কারেন্ট ধরলে ভাই তার পুরা শরীর যেমন কারেন্ট হয়ে যায়, এরকম যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহর ওলি, যারা নবী, তারা যারা রসুল, কিছু কিছু সময় এমন হয় তাদের নবুয়তের নূর, তাদের রেসালতের নূর পুরা শরীর তাদেরকে ঢেকে ফেলে। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর বুজুর্গ বলেন, আইলে কায়ে তু জবাবে হর সুয়াল, আইলে কায়ে তু জবাবে হর সুয়াল, মুশকিল আজ তু হল শাওয়াদ বে কিলো কাল। আইলে কায়ে তু জবাবে হর সুয়াল, আইলে কায়ে তু জবাবে হর সুয়াল, মুশকিল আজ তু হল শাওয়াদ বে কিলো কাল। কালে রাবুক যারে মর্দে হাল শু, পেশে মর্দে কামেলে পা মাল শু। আল্লাহ, হায় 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 হায়। মোহতারাম হাজিরিন, কিছু পাতালতা খড়কুটা একত্র করে আগুন জ্বালিয়ে দিলে যেরকম তার কোনো অস্তিত্ব থাকে না। আল্লাহর বুজুর্গ বলেন, তোমার জিহ্বার মধ্যে আল্লাহ পাকের পাক নাম জপতে থাকো, তুমি দেখবা তোমার শরীরের মধ্যে আনানিয়তের যত বিষয় আছে, তাকাব্বুরির যত বিষয় আছে, হয়রানির যত বিষয় আছে, খাহেশাতের যত বিষয় আছে, সবগুলিকে জ্বালিয়ে তোমাকে একটা ফ্রেশ মানুষ করে দিবে। ছুদরায়াদ নামে পাকান্দার দাহা, ছুদরায়াদ নামে পাকান্দার দাহা, নাই ফলি দি মানা দো নাই আদাহা। আরে আল্লাহ পাকের পবিত্র যে কোনো একটা নাম জোবানে একটু ল, দেখবা যে তোমার শরীরের মধ্যে কোনো নাপাকি নাই, কোনো ফলিদ নাই, কোনো ময়লা নাই। সুবহানাল্লাহ বলবেন না? এত আস্তে নি কইলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলা বলার উপরে কোনো ট্যাগ দিচ্ছে নাকি? কোনো ট্যাগ দিচ্ছে? তাইলে সুবহানাল্লাহ বলতে ভয় কিসের? ভাইরা আমার, কথাটা আমি এই জায়গা থেকে আসছিলাম। একজন দুর্বল ইমানের, একজন দুর্বল ইমানদারের ইমান এত তেজ, এত তেজ, এত তেজ, আল্লাহ পাক যদি কুদরতিভাবে কলবে হেফাজত না করতেন, আপনার জোবান দিয়া, আপনার নাক দিয়া, আপনার কান দিয়া যদি বের হইতে পারত, আল্লাহ পাকের সারে কায়নাতকে জ্বালিয়ে পুড়িয়ে মুহূর্তের মধ্যে বর্ষা করে দিত। এটা আল্লাহ হেফাজত করেছেন। যখন জ্বলে উঠে আল্লাহ পাক বলে থামো। কোরআন মজিদের মধ্যে আছে, কুল্লামা আওকাদু নারা লিল হারবি আতফাহুল্লাহ। মুমিনের ঈমান কখনো জেহাদের জন্য, কখনো এশকে, কখনো অন্য কিছুর কারণে জ্বলে উঠে। আল্লাহ পাক বলেন, তখনই আমি ঠান্ডা জামাল দ্বারা আমার বন্দার ঈমানকে ঠান্ডা করে দেই। কুল্লামা আওকাদু নারা, যখনই আমার বন্দার আগুন জ্বলে উঠে, আতফাআল্লাহ, আল্লাহ পাক এটাকে বুঝিয়ে দেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুমিন যখন পুলসিরাত পার হবে, পুলসিরাত বলবে, হে ইমানদারেরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি পার হও। মুমিন বলবে, কেন তাড়াতাড়ি পার হব? কয় যে তোমার ইমানের তেজে আমি হাজার হাজার বছরের জ্বালানো জাহান্নাম ঠান্ডা হয়ে যাইতেছি। কি হয়ে যাইতেছি? ঠান্ডা হয়ে যাইতেছি। যাই হোক, ওইখানে, কোনখানে? ওই যে নমরুদের আগুনে ইব্রাহিম আলাইহিস সালাম যত কথা আল্লাহর সাথে বলেছেন তার সার সংক্ষেপ কোরআনে আসছে। বলবো? চতুর্থ নম্বর পারায় সূরা আলে ইমরানে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বলেন আমার সাথে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ভাইয়ের আমার, যে বিপদের কারণে ভাই স্টেজ পরিচালনা কে করতেছেন, একটু চা আর একটু পান হইলে ভালো হয়। মহতারাম ভাইয়েরা আমার, কোন মুফাসসির বলেন উনি তিন দিন তিন রাত্র সেখানে ছিলেন, কেউ বলে চল্লিশ দিন চল্লিশ রাত্র সেখানে ছিলেন। আশেক এবং মাশুকের মাঝখানে যা কথা হয়েছে তার সার সংক্ষেপ হইল হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর এই বরকতে আল্লাহ পাক ইজ্জতের সাথে ওই মুসিবত থেকে ওনাকে পরিত্রাণ দিয়েছেন। এমনিভাবে আমি আর আপনি যদি বিপদ আপদ মুসিবত তো আসে, তাই না?